আজকে সর্বশেষ বিদেশি মুদ্রার বিনিময় হার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যারা বিদেশে আছেন বা রেমিটেন্স নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকের আপডেট রেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক আজকের সম্পূর্ণ রেট তালিকা। আজকের বিদেশি মুদ্রার রেট তালিকা। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ব্যাংক বিকাশ উনত্রিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ উনত্রিশ টাকা তিরিশ পয়সা। সৌদির এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক ও বিকাশ ক্যাশ বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান সমান একশো বাইশ টাকা বাহান্ন পয়সা, ব্যাংক বিকাশ ও নগদ একশো বাইশ টাকা বাহান্ন পয়সা, ক্যাশ একশো তেইশ টাকা তেতাল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক, মোবাইল ওয়ালেট ও ক্যাশ। ইটালিয়ান এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক বিকাশ ও নগদ একশো চল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ একশো চুয়াল্লিশ টাকা পঁচিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো একষট্টি টাকা আটষট্টি পয়সা, ব্যাংক বিকাশ ও নগদ একশো আটান্ন টাকা আশি পয়সা, ক্যাশ একশো বাষট্টি টাকা চব্বিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা তেত্রিশ পয়সা, ব্যাংক বিকাশ ও নগদ চুরানব্বই টাকা একুশ পয়সা, ক্যাশ তিরানব্বই টাকা আটষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আশি টাকা বিরানব্বই পয়সা, ব্যাংক বিকাশ ও নগদ আশি টাকা আটাত্তর পয়সা, ক্যাশ উনআশি টাকা উনত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান ঊনসত্তর টাকা সাতচল্লিশ পয়সা, ব্যাংক বিকাশ ঊনসত্তর টাকা সতেরো পয়সা, ক্যাশ ছেষট্টি টাকা চুয়াত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান নব্বই টাকা সাতচল্লিশ পয়সা, ব্যাংক বিকাশ ও নগদ ছিয়াশি টাকা তিরানব্বই পয়সা, ক্যাশ নব্বই টাকা একান্ন পয়সা। ইউএই এক দিরহাম সমান সমান তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ব্যাংক বিকাশ ও ক্যাশ। ওমানি এক রিয়াল সমান সমান তিনশো আঠারো টাকা পনেরো পয়সা, ব্যাংক বিকাশ ও ক্যাশ তিনশো আঠারো টাকা পনেরো পয়সা। বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ব্যাংক বিকাশ ও ক্যাশ তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা। কুয়েতি একদিনার সমান সমান চারশো টাকা তেরো পয়সা, ব্যাংক বিকাশ ও ক্যাশ তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো আটচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা, ব্যাংক বিকাশ ও নগদ একশো আটচল্লিশ টাকা একচল্লিশ পয়সা, ক্যাশ একশো পঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকার এক রান সমান সমান সাত টাকা চোদ্দ পয়সা, ব্যাংক। জাপানের এক ইয়েন সমান সমান শূন্য দশমিক সাত আট তিন টাকা, ব্যাংক বিকাশ ও ক্যাশ শূন্য দশমিক সাত আট তিন টাকা। দক্ষিণ কোরিয়ার এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট তিন এক নয় পাঁচ নয় টাকা, ব্যাংক বিকাশ ও ক্যাশ শূন্য দশমিক শূন্য আট তিন নয় নয় তিন টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা চৌত্রিশ পয়সা, ব্যাংক বিকাশ ও ক্যাশ এক টাকা চৌত্রিশ পয়সা।
আজকের রেট তালিকা আপনার উপকারে এলে আমাদের সঙ্গে থাকুন। প্রতিদিনের সর্বশেষ বিদেশি মুদ্রার রেট জানতে নিয়মিত অনুসরণ করুন। ধন্যবাদ।